সেরে যদি এরকম ভিডিও বানাইতে পারতাম তাহলে কত মজা হইতো, ঠিক না? মনে মনে সেটাই ভাবতেছেন। বানাইতে পারবেন, আজকে বানাইতে পারবেন, এখনই বানাইতে পারবেন। দেখবেন আমার সেই ভিডিওটা কিভাবে আমি বানাই। শুধু একটা ফটো দিয়ে আপনি যে কোনো মেয়ে হোক, ছেলে হোক, ভাই হোক, বোন হোক, তাদের এভাবে জড়াজড়ি করে ধরতে পারবেন একটা ফটো দিয়ে। তো আমি সেই ফটোটা কিভাবে অ্যাড করবেন আর কিভাবে সেটিং করবেন সেটা আপনি আমার এই ভিডিওর মাধ্যমে দেখবেন। তো সম্পূর্ণ ভিডিও মন দিয়ে দেখবেন কিভাবে আমি এই ফটো দিয়ে এই ভিডিওটা বানাই। আফসোস করার কিছু নাই, সবকিছুই আসলে মানে টেকনিকের মধ্যে সবকিছু। আপনারা বানাইতে পারবেন সেই কাঙ্ক্ষিত ভিডিওটা, ঠিক আছে? শুধু ফটো দিয়ে, আপনাদের একটা ফটো দিয়ে আপনি যে কোনো ভিডিওর সাথে, ফটোর সাথে আপনারা এরকম করতে পারবেন। আপনাদেরও ভালো লাগবে যদি এই ভিডিওটা বানাইতে পারেন, অবশ্যই বানাইতে পারবেন, চেষ্টা করুন। আর দেখুন আমার সেই সম্পূর্ণ ভিডিওটা।
প্রথমে আপনারা ওই পিক্সেল ল্যাব সফটওয়্যারটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা এই সফটওয়্যারটা ঢুকবেন, ঢোকার পরে এটা ডিলিট করে দিবেন। এই যে প্লাস আইকন আছে, এখানে যাবেন। যাওয়ার পরে গ্যালারিতে যাবেন। গ্যালারি থেকে আপনারা একটা ব্যাকগ্রাউন্ড পিকচার অ্যাড করবেন। এভাবে টাইনে বড় করে আপনারা এটা পুরোটা পূরণ করবেন। আচ্ছা, তারপরে আপনারা আবার ওই প্লাস আইকনে যাবেন, গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে মনে করেন একটা আমি শাবনূরের একটা ফটো নিলাম। শাবনূরের ফটোটা আমি এভাবে সুন্দর করে এভাবে টাইনিয়া সুন্দর করে জায়গা মতে বসাইলাম। এভাবে ঠিক ঠিক সেন্টার এভাবে সুন্দর করে দুইটা ফটো সাজাতে হবে। আবার আপনি চলে যাবেন প্লাসে, প্লাস আইকনে যাবেন, আবার গ্যালারিতে যাবেন। তখন আপনার একটা ফটো নিলেন, ধরেন আপনার একটা ফটো নিলেন, ধরেন আমার একটা ফটো নিলাম। আমার ফটোটা আমি সুন্দর করে এখানে বসাবো, সুন্দর করে এভাবে আমার ফটোটা বসাবো। ধরেন শাবনূরের সাথে আমার ফটোটা এভাবে সুন্দর করে অ্যাড করব একসাথে। একসাথে এভাবে বসানোর পরে তখন আপনারা কি করবেন, এটা ফটোটা সেভ করে নেবেন। ফটোটা সেভ করবেন কোন জায়গায়, এই যে দেখুন এখানে ওই যে এটা যাবেন, এটা যাওয়ার পরে এখানে আপনার লেখা save as image, save as ইমেজে যাবেন। তারপরে চলে যাবেন এই উপরে এটার মধ্যে, তারপরে যাবেন এটার মধ্যে। যাওয়ার পরে এই যে গ্যালারি লেখা আছে, এই যে গ্যালারিতে আপনারা এ করবেন, ওই যে গ্যালারি আছে, গ্যালারিতে সেভ করে দিবেন, ঠিক আছে। আমি এভাবে গেলাম PNG, তারপরে আলট্রা, এই দুটো দিলে কি হবে, আপনার ফটোটা HD হয়ে যাবে, একদম ক্লিয়ার থাকবে। তখন গ্যালারিতে আপনি ফটোটা সেভ করে নেবেন। তারপরে চলে যাবেন আপনারা গুগলে, গুগল অ্যাপসে চলে যাবেন। গুগলে এখানে চার্জে লিখবেন, এখানে ওই যে চার্জে চলে যাবেন। এখানে চার্জে যাওয়ার পরে লিখবেন পিক্সভার্স AI লিখে চার্জ করলে তখন আপনার এই সফটওয়্যারটা এখানে চার্জ করবেন। তখন দেখবেন এই যে চলে আসছে সবার উপরে লেখাটা, এখানে টাচ করে দেবেন। একটু লোড নেবে যেহেতু নেট এরিয়া। তখন এখানে লেখা আছে এই যে দেখুন ইমেজ, ওই যে ইমেজ, সেখানে চলে যাবেন, ইমেজে চলে যাবেন। ইমেজে যাওয়ার পরে আপনারা সেই যে ফটোটা, এই ফটোটা আপনারা এখানে আপলোড করে দেবেন। আপলোডের পরে এই আপলোডের জায়গায় এখানে আবার আপনার লিখতে হবে, এই জায়গাটা লিখতে হবে ক্লোজিং হাগ। এই যে নিচে লেখা আছে আপনার ক্রিয়েট, ক্রিয়েটে আপনারা টাচ করবেন। ক্রিয়েটে টাচ করার পরে আপনারা একটা ম্যাজিক দেখবেন, একটু সময় নেবে, নেট ঠিকমতো যদি আপনার মোবাইলে পায় তাহলে জলদি হয়ে যাবে, একটু সময় নেবে। এই যে এখানে পয়েন্ট উঠতেছে 100% হলেই আপনারা সেই ম্যাজিকটা দেখতে পারবেন। সেই ভিডিওটা আপনাদের হয়ে গেল। দেখুন কিভাবে সামনের সাথে আমার ক্লোজ, মানে আমি আনজাতে ধরতাছি, ঠিক এভাবে আপনাদের ফটোতে যে কোনো নায়ক নায়িকার সাথে আপনারা এভাবে ক্লোজিং হাগ দিয়ে লেখা দিয়ে আপনারা এভাবে ইয়ে করতে পারবেন। এখানে দেখেন লেখা আছে যে 5 সেকেন্ড, 10 সেকেন্ডও আছে, আপনারা 10 সেকেন্ডও করতে পারবেন। তো এই ভিডিওটা আপনি ডাউনলোড করবেন কিভাবে, সেই ভিডিওটা আপনারা চলে যাবেন, এই যে ডাউনলোড লেখা আছে এই ডাউনলোডে চলে যাবেন। ডাউনলোডে গেলে তারপরে আপনারা এই ভিডিওটা এই যে দেখেন উপরে ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা এখানে ক্লোজিং হাগ যদি আপনারা লেখেন তো এইভাবে ভিডিও করতে পারবেন। আপনি যদি আবার সামনে কিস দিতে চান তো এখানে লিখতে হবে কিসিস। কিসিস যদি লেখেন তাহলে দেখবেন যে আপনি সামনে কিস দিতেছেন বা সামনে আপনার কিস দিতেছে। এভাবে যে কোনো আপনার প্রেমিক প্রেমিকা, ভাই বন্ধু, নায়ক নায়িকা যারা আছে এভাবে আপনারা ভিডিও করতে পারবেন। এরপরে আরেকটা ভিডিও আপনারা দেখাবো আপনার ফটোর মাধ্যমে কিভাবে আপনি ওই নায়ক নায়িকারা বা মডেলিং যারা করে ডান্স করতেছে তাদের সাথে কিভাবে আপনারা ডান্স করতেছেন, কিভাবে গান করতেছেন, ঠিক সেইভাবে আমি আরেকটা ভিডিও বানাবো নেক্সটে, আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা আমার দেখার জন্য।